আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে জানাই।
ইয়া বসের আপনি বিশেষ ছবি পাঠাচ্ছে বুঝছেন, বসের হয়তো এখন ঘুম যাইতেছে, রিপ্লাই টিপ্লাই কিছু দেয় নাই, দিলে আমি আপনারা জানাবো, ঠিক আছে?
বাইরের বাইরের যে কোনো রাষ্ট্রে বলতে সৌদি আরব, কিরগিজস্তান আর অন্য অন্য দেশের থেকে আজকে ঈদ উল আজহার,
না আপনারা কি বার করে দিব এখান থেকে?
শুভ ঈদ উল আজহা। তো সবাইকে জানাই ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা আছি অনেক ভালো।
হুম।
সো আজকে ঈদের দিনের জন্য লাইভে আসলাম, একটু কথা কথা বলবো, কি করলাম না করলাম আজকে সারাদিন, কিভাবে প্রবাসের ঈদ কাটে।
পাসপোর্ট টাসপোর্ট আপনার কাছে না সব কিছু?
এর আগে এক লাইভে বলছিলাম যে আপনি দেখাবো কিভাবে ঈদ কাটে না কাটে প্রবাসে।
আইবার সময় কোনো ঝামেলা টামলা করবো না আইয়া করতে চাইলে।
সো আমি আছি আতিক হাসান অ্যান্ড প্রবাসী বিনোদন ইউটিউব থেকে চলেন।
হুম।
আমার বন্ধু আছে এম এক্স সারজাক হাসান। সো লাইভটা কে কোথা থেকে দেখতে পারছেন সবাই কমেন্টে জানাবেন একটু, যদি কোনো সমস্যা থাকে ইনশাল্লাহ শুধরে নেওয়ার চেষ্টা করব।
ইয়া কালকে আমাদের খোলা, আজকে আইসা পড়তে হবে, আইলে একবার আইয়া পড়বে। মালিক ওকে দিলে আর থাকার দরকার না।
আলহামদুলিল্লাহ বাংলাদেশে ইনশাল্লাহ কালকে ঈদ, আজকে আমাদের কিরগিজস্তান এবং সৌদি আরবের ঈদ চলতেছে, বাইরে অন্য অন্য রাষ্ট্রে আজকে ঈদ চলতেছে এবং বাংলাদেশে কালকা।
কে সরকারি অফিস দিয়ে কি দিবে না? মেডিকেলের সমস্যা নাই, ওটা লাগতো না, মালিক পুলিশ তো, এ আবার সরকারি কাজ কাম করে,
সো পরে কথা বলো, লাইভে ঢুকছি,
জরুরি কথা, এই সব কিছু করে দিবে,
তুমি কথা বলবো না, তুমি আধা ঘন্টা পরে ফোন দিবা।
বুঝছেন?
সো
আচ্ছা, কইলা আইয়া পড়বেন আপনি।
সবাই লাইভে যোগ দিবেন, প্রবাসী ভাই বাদা যারা আছেন, কথা কথা বলি একটু মনটা ভালো হবে ইনশাল্লাহ।
তো ভালো থাকেন। হ্যাঁ,
সবার মন ভালো করার জন্য ইনশাল্লাহ আমরা লাইভে ঢুকলাম। এতক্ষণ তো মনটা একটু খারাপ ছিল। সো এখন সারজাদ কিছু কথা বলবে, সবাই লাইভে যোগ দিন। ওই যে আমার বন্ধু সারজাদ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা ও ঈদ মোবারক। জানি না কাদের ঈদ কেমন কাটছে, আমাদের ঈদ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আর আত্মীয় স্বজন ছাড়া কেমনই বা ভালো হতে পারে প্রবাসের ঈদ, এটা সবারই কম বেশি জানা আছে। তারপর মন খারাপ করা যাবে না, আমরা যদি এখানে মন খারাপ করে কথা বলি তাহলে
তুমি তোমার ভালো মতো দেখাও, তুমি কথা বলো, চেহারা লুকায় রাখো অর্ধেক বাইর করে রাখো, তাহলে বেড়ারা দেখে মজা পাইবো তোমারে।
তো ফ্যামিলি ছাড়া ঈদ কেমনই বা কাটে। তারপরও যাই হোক আলহামদুলিল্লাহ ভালো, ভালোই কাটতেছে ঈদ, ভালোই কাটাইছি।
না না
আমাদের মাল আজকে আমাদেরকে ইনভাইট করছিল, এত খাবার দিছে ভাই বলার বাইরে, খাইয়ে আমরা কুলাইতে পারি না। অর্ধেক খাইছি আর অর্ধেক মানে খাইতে পারি নাই, ওগুলো কি করছে কি আমাদেরকে আবার রিটার্ন দিয়ে দিছে, কয় যেগুলো খাইতে পারোস না এগুলো লইয়া যায়, এগুলো লাইকে তোরা খাবি। মানে কি একটা অবস্থা বলার মতো না। যাই হোক আমাদের মালিক অনেক ভালো, আমাদেরকে অনেকটাই মানে ওনার থেকে এতটুকু আমরা আশা করি না যতটুকু আজকে উনি আমাদেরকে দিয়েছে। আমরা কখনো ভাবতে পারি না যে উনি আমাদের জন্য এতটুকু করতে পারে বা কি যেটা করছে উনি। তা আল্লাহর কাছে দোয়া করে আমাদের মালিককে আরো বেশি বেশি করে, আরো বেশি বেশি কি
আল্লাহ যেন করার তৌফিক দান করেন এবং
আরো যাতে আমাদেরকে আরো বেশি বেশি খাওয়াইতে পারে তো দোয়া করি। যাই হোক, আজকের লাইভটা লাইভে আসার একমাত্র কারণ হচ্ছে যে শেয়ার করব বিদেশে ঈদ কেমন কাটে। যাই হোক, আমার ভাইও বিদেশ থাকে, ওনার ঈদটা কিরকম কাটছে, বাট ওনার ঈদের থেকে আমার ঈদটা মোটামুটি অনেকটাই ভালো। কারণ ওনারা থাকে আপনার দুবাইতে, দুবাইতে থাকে। ওনাদের যে মালিক আছে ওনারা নাকি কোনো কিছুই বলে দেয় না কই অনুযায়ী, কিন্তু আমাদের মালিক আমাদেরকে যথেষ্ট পরিমাণে সম্মান করেছে। এবং কি আমাদেরকে ইয়া দুম্বা আছে না, উনি দুম্বা আনছিল, দুম্বা এনে অর্ধেক দুম্বা আমাদেরকে দিয়ে দিছে, অর্ধেক দুম্বা আমাদেরকে দিয়ে দিছে, আর অর্ধেক দুম্বা ওনারা নিছে নিছে। নেওয়ার পরে আবার সকালে নাস্তা, দুপুরে বিরিয়ানি, মানে খাইতে খাইতে অবস্থা খুবই খারাপ, এত খাবার খাওয়া যায়? যাই হোক, আমাদের মালিকের মনটা অনেক ভালো, সবার সাথে ছবি তুলছে, সবার সাথে ছবিও তুললো, এবং কি অনেক হাত ঠাট্টা মস্কারি করে আমাদের সাথে খাবার টাবার শেষ করলো। যাই হোক, মোটামুটি খারাপ না, মোটামুটি ভালোই লাগছে আজকের দিনটা। মানে এতটুকু আমরা আশা করি না যতটুকু আজকে আমাদেরকে মালিকে ভালোবাসা দিছে,
কথা বলেন।
তাই নাকি? হ্যাঁ, তাই তো। যাক, দোয়া করি আমাদের মালিক আল্লাহ আরো বেশি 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 আমাদেরকে খাওয়ানোর তৌফিক দান করুক, আর আমাদের মালিকের ফ্যাক্টরিটা যাতে আরো বড় হয়, যাতে উনি আরো মানুষের রিজিকের ব্যবস্থা করে দিতে পারেন। আল্লাহ তাআলার কাছে এই দোয়াই করি। আমরা এত কষ্ট করে লাইভ করি, আপনারা দেখেন, অথচ কোনো রিপ্লাই দেন না, কেউ কথা বলেন না, এইভাবে একা একা এসে বকবক করতে হয়।
হাই, কেমন আছো? ভালো আছি।
একা একা কি লাইভ করা যায়? যাই হোক, তো কতক্ষণ বললাম, কিছু কম বললাম,
হুম, বলো। এই যে গাইস দেখতে পারছেন আমাদের কোম্পানি কত সুন্দর সুন্দর পিঠা বানাই দিছে, আরো মানে কি বলবো, একবার জামাই আদর করছে, অনেক পরিমাণ খাবার দিছে, অনেক ইউজ ইউজ কালেকশন আছে যেগুলা যেগুলা মনে করেন যে বাংলাদেশে এরকম ভাবে কোনো পিঠা বানানো হয় না, অনেক সুস্বাদু।
একটু দেখায় যাও,
এই যে দেখেন বিষয় খাইতে খাইতেছি,
একটু দেখায় নৌকা।
হুম সেই চুলাই আছে, দেখো, বিশ্বাস করবেন না, দেখায়।
বললে হয়তো বলবো যে চাপা মারতেছে, আসলে চাপা মারার কোনো কিছুই না, যা বাস্তব তাই। তুমি কেমন আছো? তুমি কি ভালো আছো?
হাই, ভালো আছি। তুমি কেমন আছো?
তুমি কি রাগ করেছো?
না, তোমার সাথে আমি রাগ করতে পারি?
এটা হচ্ছে আমাদের আরেক বড় ভাই, উনি বট কালেকশনটা ঠিক করতেছে, বটগুলোকে মানুষ করতেছে যাতে আমরা খাইতে পারি সুস্বাদু করে।
তুমি পিঠা খাও না কেন?
এই যে দেখুন ইউজ পরিমাণ কালেকশন, এই যে ফুলের ডিজাইনটা দেখছেন, জাস্ট লুকিং লাইক ঠিক ওয়াও। এটা দেখুন, এটা দেখুন, খাবারের মাশাআল্লাহ দিলে কোনো অভাব নাই। আর এগুলো হচ্ছে গিয়ে আপনার কিরগিজ রুটি। এই রুটিগুলো যদি একটু মিষ্টি হতো খাইতে জাস্ট জবরদস্ত হতো। ওরা মিষ্টি দেয়, এটার মধ্যে তেমন একটা মিষ্টি অ্যাড করে না। এই দেখেন খাবার, ফুলটা ভরি ভরি খাবার ফেলা যাচ্ছি। এর বিরিয়ানি, হম ইউজ পরিমাণ বিরিয়ানি। যাই হোক, আমাদের মালিকের জন্য দোয়া করি, আল্লাহ যেন তা ওনাকে আরো বেশি বেশি তৌফিক দান করে আমাদের মতো মুসাফিরদের খাওয়ানোর জন্য, আমরা তো আরো বেশি বেশি খাইতে পারি। কেউ রাগ করবেন না, ওইটা তো রাসেল ভাই। আপনি জানেন কিভাবে ওটা রাসেল ভাই আপনার পরিচিত নাকি? হুম, উনি কি আপনার পরিচিত? হ্যাঁ, আপনি ওনারে চিনেন? ওটা লোকে কমেন্ট বক্সে বসে কেউ ওটা তো রাসেল ভাই।
না দেখলে কেমনে চিনবেন?
জিজ্ঞেস করেন, একটু সালাম দেন, কথা বলেন।
আসসালামু আলাইকুম।
আপনি কি আমাকে চিনেন?
আপনি কি আমাকে চিনেন?
মনে হয় আপনার পরিচিত কেউ হইতে পারে। হুম, চিনি।
হুম, চিনি। কিভাবে চিনেন আমাকে?
কিভাবে চিনেন ওনাকে একটু বলেন।
হুম,
আইসে
হ্যাঁ যাও রাসেল ভাই দেখো, কে জানি কইছে দুই বছরের রিলেশন বলে।
এই রাসেল ভাই, নীল আকাশের নীল পাখি আপনাকে কমেন্ট করছে, আপনি বলে হে মেয়ের লোক বলে দুই বছরের রিলেশন আছিলেন। এটা আবার কে?
নীল আকাশে
নীল পাখি।
আইডির নাম, নিজের নাম তো না।
তো হে ওইবার কি কোনো পাখি আগাছালা মাগাছালা কোনো পাখি টাকি হইব আর কি, যারে আপনি কাম টাম করে দিছেন মনে হয়।
রিলেশনে ছিলেন দুই বছর প্রেম করে এখন আমাকে চিনে না।
কই কই কই
ও মাই গড। হ্যাঁ দেখছেন আপু, ছেলেরা বলতে বাটপার, লুজার। আর এটা হচ্ছে যে আমাদের আরেক ভাইয়া।
কে উনি? কে? ওনার নাম কি বুঝলাম তো?
আচ্ছা আপু, আপনার নাম কি? আপনার নাম কি সাদিয়া না নাদিয়া না তানিয়া নাকি আপনার বোন নাম কি জানি? না শারমিন, কোনটা? আচ্ছা ভাই, আপনি যে বলেন ছেলেরা বাটপার, আপনি কি মেয়ে?
আমার বউ লাইভ আইব না, বুঝছেন? আমার বউ লাইভ।
না আমি মেয়ে না, বাট আমি একটু প্রতিবাদ করতে ভালোবাসি, যেটা লিগ্যাল কথা ওটা বলি সবসময়। লিগ্যাল কথা বলতে আমি একটু ভালোবাসি বেশি।
নাম কি ওনার জিজ্ঞাসা।
ছেলেরা বাটপার, লুজার। শারমিন আমার বান্ধবী লাগে। ও মাই গড, আপনার বান্ধবী লাগে? আপনার বউর বান্ধবী লাগে শারমিন, মানে আপনার বউর বান্ধবী।
হ্যাঁ, নাম কি?
আপনার নাম কি? আপনার নাম কি জানাইন। আজকে রাসেল ভাইকে ধোলাই করা হবে। আমার নাম এখন তুমি চিনো না? কি কয়, আমার নাম এখন তুমি চিনো না?
হ্যাঁ, নাম তুমি চিনো না? হ্যাঁ, নাম কি তুমি চিনো না?
হুম, এ নামে কোন মেয়ের লগে আপনি প্রেম করছিলেন কোন?
হ্যাঁ, নাম্বারটা দিতে কোন কমেন্ট বক্সে।
আচ্ছা, আপনার সাইজের নাম্বারটা কত বলিন? বত্রিশ না চৌত্রিশ না ছিচল্লিশ না আটচল্লিশ না পঞ্চাশ না বাহান্ন না ছাপ্পান্ন না আটান্ন না ষাট? নাম্বারটা বলে যাবেন আপনার।
হ্যাঁ, তাহলে না বললে কিন্তু খারাপ।
আমার নাম এখন তুমি চিনো না। এই তাড়াতাড়ি কমেন্ট করো, মাইয়া মানুষ তো কমেন্টও করতে পারে না। এটা হচ্ছে আমাদের আরেক দেবদাস ভাই, সালাম দেন। একটু ওদিকে যাও ববি। শোনা, আমার পাশাটাই তো আড়ে না তোমার এখানে। এটা হচ্ছে আমার বন্ধু দোস্ত আলামিন। দোস্ত থেকে উনি আমার সিনিয়র পার্সন, আমি ওনাকে ভাই বলে বেশিরভাগ সম্বোধন করি, দোস্ত দোস্ত।
ধন্যবাদ।
রাসেল ভাই এই তো দেখাইয়া আমরা বিপদে পড়ে গেছি। রাসেল ভাই বলে কোন মাইয়ের লগে দুই বছর রিলেশন করছে। এখন আপনার নামে আবার কি উঠটা জায়গা স্যার?
<chuckles>
আপনি কটার লগে রিলেশন করছেন ভাই জীবনে?
না, না ভাই। আমি একটাই করছি, একটাই বিয়ে করছি।
হুম, কখনো কারোর সাথে রিলেশনে যান নাই?
না, না।
ওনার যদি কোনো এক্স আমার লাইভে থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে উনি কারোর সাথে প্রেম করছে কিনা। উনি তো এখন ডাইরেক্ট হুজুরের মতো সত্যি কথা বলে দিল যে উনি কখনো প্রেম করে নাই।
না, না।
উনি বলে কখনো প্রেম করে নাই, ঠিক আছে? যদি ওনার কোনো এক্স থেকে থাকেন লাইভে তাহলে জানাবেন যে আদৌ কি ওনার কথাটা কি সত্যি বললো না মিথ্যা বললো, ঠিক আছে?
ভাই সবই হয়েছিল বুঝছেন?
আচ্ছা, মানে সব হয়েছিল আমার চার্জারে কট নিছে কেডা? এটা আমি শোয়ার আগেও লাগানি আছি।
কিন্তু রোজেমেল ওই কটটা ওটা আমার কাছে সাদা।
ও এটাই সাদা কট,
না সাদা তো না, এই মাথা আমার কাছে কট না,
মাথাটাই মাথাটাই
মাথাটাই।
মাথা ওটা কট, মাথাটা কট।
এই লুচ্চা, আমি কতদিন ধরে খুঁজতেছি, পাঁচ বছরে আমার এই রিলেশন করে থুয়ে গেছো গা বিদেশে।
এই কালো টাকা এটা কার?
কে? আলামিন ভাই?
হুম, আনতেছি।
হ্যাঁ, আলামিন ভাই পাঁচ বছর রিলেশন করে আপনাকে থুয়ে চলে গেছে?
না না, একটা ভুল কথা।
ওই যে এখানে কমেন্ট করছে।
কোথায় দেখি?
হ্যাঁ, এই লুচ্চা, আমি কতদিন ধরে খুঁজতেছি, পাঁচ বছর আমার এই রিলেশন করে থুয়ে চলে গেছে বিদেশে। ও মাই গড,
এ তো ভুল ভুল ভুল।
আপনি এগুলো করছেন আলামিন ভাই?
হুম, অসম্ভব অসম্ভব।
অসম্ভব না, এগুলো তো সম্ভবেরই কথাবার্তা, না হলে বলতেছে কি?
এটা আমাকে না, তোমাকে বলতেছে।
না, এ আপনি কাক
তুমি লাইভ, তুমি লাইভে আছো।
আচ্ছা আপনি কাকে বলছেন কথাটা? আপনি কি আমাকে বলছেন না আলামিন ভাইকে বলছেন?
হ্যাঁ, নামটা নাম হ্যাঁ, আলামিন, আলামিন নামটা লেখো, তাহলে বিশ্বাস করব।
নামটা বলেন। আচ্ছা, উনি বিশ্বাস করতেছে না আপনি যে ওনাকে কথাটা বলছেন। আর যদি আমাকে বলে থাকেন, আমার নাম তো সাজ্জাদ। আর যদি ওনাকে বলে থাকেন, ওনার নামটা একটু কমেন্ট করে জানাই দিবেন, ঠিক আছে?
আলামিন সব আলামিন সব
উনি বলতেছে এটা নাকি আপনি আমাকে বলতেছেন।
না না না, আমি কথা বলবো।
হুম।
আচ্ছা, এটা কি সাজ্জাদ না আলামিন? এটা কমেন্টে বলেন, নামটা লেখেন। দেখছো?
আচ্ছা ওয়েট করুন, একটা মানুষ টাইপিং করার তো সময় দিবা নাকি? এই আপনার একটা ডিসিশনের উপরে দুজন মানুষ লটকে আছে। আমি একটা সাদাসিধে মানুষ, আমি কখনো কারোর সাথে রিলেশনে যাই নাই। এখন আপনি যদি আমাকে নিয়ে এরকম উল্টা পুল্টা মন্তব্য করে থাকেন তাহলে কিন্তু এটা খুবই খারাপ, জঘন্য দেখা যায় বিষয়টা। আমার মনে হচ্ছে যে আপনি কথাটা আলামিন ভাইকে বলছেন, তো ওনার নামটা একটু উল্লেখ করে দেন যে আপনি কাকে বলছেন কথাটা।
ইয়েস।
লিচুর বাগানে কে দিল পিয়ে, কমেন্ট করো না তাড়াতাড়ি। সাওয়া কমলার বাগানে
আহ, কি গান শুনে রে, রং গেছে।
কি ঘুমাই গেছে কেমন কমেন্ট করতে করতে।
এটা কি কাল মুক্তি পাইছে ছবিটা? কাল মুক্তি পাবো
কে দিল পিরিতের। আর আপনি যদি আলামিন ভাইকে চিনে থাকেন তাহলে উনি কোথায় ছিল, ওনার বাড়ি কোথায় ছিল, সবকিছু ডিটেলস বলবেন, ঠিক আছে?
হলে কি যে মোবাইল
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে তো মনে করবেন যে উনি আপনাকে চিনে নাকি।
কি হলো? ব্যাগ গেছি
উনি কি ঢাকা ছিল না চট্টগ্রাম ছিল না নোয়াখালী ছিল না কুমিল্লা ছিল, কোথায় ছিল সবকিছু বলে দিবেন, তাহলে উনি বিশ্বাস করতে পারবেন।
হ্যাঁ।
মাথাটা দাও লাগে।
আপনি নামটা লিখতে এত ভয় পাচ্ছেন কেন? যেটা সত্যি কথাটা বলে দেন, নামটা লিখুন তাড়াতাড়ি।
দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, লিচুর বাগানে সেই গো কমলা। আলামিন আমাকে পাঁচ বছর আগে ভুলিয়ে পালিয়ে কত কি করেছে।
একটা লাত্তি দিন, একটা লাত্তি দিন আন্তাজে।
আল্লাহ, আল্লাহ না।
কই আমার নামটা লেখছে আমার দেখা কমেন্টে।
আলামিন, আলামিন আমাকে পাঁচ বছর আগে ভুলিয়ে পালিয়ে কত কি করেছে। আয় হায় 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 গো।
এই কোন আলামিন? ওর আইডিটা তাকে যা, আইডিটা ঢুক, আইডিটা ঢুক, ঠিক আছে লেখছে এটা কোন আলামিন জিজ্ঞেস কর।
গাড়ি
ভাই ভাই আমি আসলে এটা কোন আলামিন, এটা কি আমি? এটা লেখেন যে হ্যাঁ আপনি, তাহলে বিশ্বাস করব। আমি তো আপনাকে চিনলাম না।
আয় হায় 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 গো আলামিন ভাই। গাড়ির গাড়ি সবাই ওকে জুতা পেটা করে না আলামিন।
আরে কেডা
আল্লাহ আলামিন ভাই, মাইয়া কি খেপছে সাও। মায়ের নাম হচ্ছে নীল পাখি।
নীল পাখি
হুম ভাইয়া ওনার বাড়ি হয়েছে সিদ্ধিরগঞ্জ, ইউডি ইউবিডি যে কাজ করতো আগে। হ্যাঁ
সিদ্ধিরগঞ্জ রাইট। জিজ্ঞাসা ওনার বাড়িটা কোথায়? যে আলামিন ভাই চিনে নাই আপনাকে।
আচ্ছা আলামিন ভাই আপনাকে চিনতেছে না, আপনার বাড়ি কোথায় সেটা একটু বলেন। ভাইয়া ওনার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ, ডিটেলসে কাজ করতো আগে, উনি অনেক খারাপ লোক।
ইপিজেড। ভাই আমার ইজ্জত তো সব মাইরা লাইতাছেন, আমি আপনাকে চিনতে পারি না, প্লিজ। কি বলবো, বলার মতন বাসা না। আজকে একটা ঈদের দিন, এভাবে একটা মানুষরে অপমান করা ঠিক না। আর কি বলবো দোস্ত,
তুমি কথা কই না ভাইয়া, ওনার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ। ডিটেলস, ডিটেলস নামে কোনো গার্মেন্টস আছে?
Details no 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 no
ডিটেলসে কাজ করতো, উনি অনেক খারাপ লোক। আচ্ছা উনি আপনার সাথে কি কি করেছে আজকে লাইভে যেহেতু আপনি সবকিছু খুলে বলছেন, এটাও বলেন যে উনি আপনার সাথে কি কি খারাপ কিছু করছে ওটাও খুলে বলেন। হাই হাই গো দোস্ত, ইজ্জত পাইলাম না তোমার লাইভ না তখন বেজ্জতি।
না না, এটা নীল পা নীল পাখি।
আরেক আরেকজন রানমু দাঁড়াও। আচ্ছা ওনাকে কেউ চিনেন কিনা একটু জানাইন তো।
Thank you my sweet brother.
এটার নাম, ওনার নাম হচ্ছে খোকন ব্রাদার্স। উনি আমাদের সুপারভাইজার এবং কি in charge, floor in charge, line in charge, production manager.
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ঈদ মোবারক।
ভালো তো আপনারা থাকতে দিচ্ছেন না মানুষকে। একজনকে লাইভে আনছি, উনি কোন মেয়েরে পাঁচ বছর রিলেশন করে খাই দিছে, এখন এগুলো সবকিছু বলতেছে লাইভের মধ্যে এসে বিচার দিতেছে।
এই
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। ভাই এ ভাই এইভাবে একটা মানুষ অপমান করবেন না, ঠিক আছে? হ্যাঁ আমার বাড়ি সিদ্ধিরগঞ্জ, ঠিক আছে, আমি আপনার চিনি নাই।
এই তাহলে যে আপনি চিনবেন না, সিদ্ধ সব চিনে।
আপনার পরিচয় না না ঠিক আছে, আপনার পরিচয়টা দেন তাহলে চিনবো। নীল পাখি কি আমি তো চিনি না ভাই।
এ আলামিন ভাই,
ভাই আমি চিনি নাই কি অনেক সেরি অনেক লাইভ আইয়া।
আপনি যারা খাইয়া দিছেন মনে করেন, আপনি যারা খাইয়া দিছেন তারা মনে করেন।
আমি তো বিয়ার আগে কত ভালো এলাইছি, এটা অনেক লাভ আছে?
ও ও এখন শিখে গেছে বিয়ের আগে।
সাইলেন্ট, এই একটা না লাত্তি দিম এক কিন্তু।
আপু আপনি একটু তাড়াতাড়ি টাইপিং করেন, হ্যাঁ? আমরা আপনার সব রকমের কষ্ট দুঃখ সবকিছু শুনবো।
আচ্ছা ওর আইডিতে কেমনে ঢুকতে পারবো, কোন জায়গায় চার্জ দিলে ওরা পাবো?
আচ্ছা কইতেছি কে জিজ্ঞাসা, ওকে জিজ্ঞাসা করেন আমি আমার সাথে কি করছে।
আমি ওরে তুই ক যে আপনাকে এখনো চিনতে পারে না আলামিন ভাই। সে যে আলামিন ভাই শুয়ে আসলো এখন উঠে গেছে।
আপনাকে এখনো আলামিন ভাই চিনতে পারে না, আপনার নামটা একটু বলেন প্লিজ আপু। ওকে স্বীকার করবে চোর কখনো চুরি করে স্বীকার করছে শুনছেন? ও আপনাকে যাই করুক না কেন, ও কি বলবে যে ও আপনাকে এটা ওটা করছে? কখনোই বলবে না।
নীল পাখি আমার দেখতেছে অনেক করে।
আমার আমাদের আরেক মালাঙ্গি ভাই দেখেন কিভাবে ঘুমাচ্ছে ল্যাংটা পুংটা হয়ে। দেখছেন মালাঙ্গি ব্রাদার্স। প্রবাস জীবন কতটা শান্তির, ওনাকে দেখলে বোঝা যায় যে উনি অনেক শান্তিতে আছে। আমি বুঝি না আজকে আমার লাইফে কি হচ্ছে। কিছুক্ষণ আগে রাসেল ভাইয়ের এক্স আসছিল, এখন আসছে আলামিন ভাইয়ের এক্স। ওদেরকে তো দেখে মনে হয় না যে ওরাও ওই ধরনের ছেলে। আমার বন্ধুকে তো আমি অনেক ভালো মনে করছি, উনি অনেক ভালো মনের মানুষ, কিন্তু ওনার যে এরকম একটা
আচ্ছা ওরা আইডিটা কোন জায়গায় বার করবো? ঠিক তুই টিকটক আছিস না?
তোরে পরিচয় দিমু জাইরার ঘরে জাইরা যখন চিপায় ঢুকাইছিস বলেছিল।
এটা কি আচ্ছা আচ্ছা এই দে ওর আইডিটা দে, দেখ আইডিটা, ওর আইডিটা কোন জায়গায় গুলো ঢুকবো এরকম।
আর তো কই আমি লাইভে আছি না, লাইভ থেকে বানালে
তুই লাইভে লাইভে ওর ওর ওই কি মজা লইতেছিস আমার লগে দুইজনে মিলে, তুই আর আতিকে?
আর না,
ওই যে আতিকে আনতে লেখতেছে,
আর না, আর আতিকের নাম কি? আতিকের মোবাইল দে আমার হাতে।
আতিকে নীল পাখি লেখতে পারে স্বাভাবিক।
এটা এটা কার মোবাইল? পাগল।
দুইজনে মিললে আমার লগে মজা মজা লইতেছ।
আরে না,
হ্যাঁ এই পাড়া এদিকে দেই, এই রাখ একেবারে মেরালাম ধরে।
আরে না,
দেখতাছি, আমিও দেখতাছি কি করছো, এই যে
লাইভ দেখতেছে।
হ্যাঁ দেখি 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 দুইজনে, ও দুইজনে তুমি হ্যান্ডা চ্যাটিং করো আর হ্যান্ডা আরে রাহ আরে হ্যাঁ, এডি করতেছ অসম্ভব।
লাইভ দেখতাছি, এই যে লাইভ দেখতাছি। C C C C দুজনে দুজন আমি দেখতাছি কোন বাইরে দেখালাম।
ভাইয়ের নাম হচ্ছে পাখি, নীল পাখি আইডির নাম।
এই যে নীল পাখি পাওয়া গেছে, এই যে এই যে নীল পাখি।
আমার টাকা পড়ছে, নীল পাখি পাওয়া গেছে। তু
তোরে পরিচয় দিব জাইরার ঘরে জাইরা, যখন চিপায় ঢুকাইছ মনে ছিল না। জি বন্ধু, আজকে লাইভটা না আমাকে অনেক কি বলবো অনেক সারপ্রাইজ করে দিয়েছে। যাদেরকে আমি অনেক ভালো ভাবতাম, যাদেরকে নিয়ে কোনো আমার ব্যাড রেকর্ড ছিল যে না ওরা মানুষগুলো হয়তো অনেক ভালো, কিন্তু ওরা যে আপনাদেরকে এভাবে ঠকাইছে এটার জন্য অনেক দুঃখিত। থাক, ভুল তো মানুষই করে, হয়তো উনিও বিবাহর আগে মানুষ অনেক কিছুই করে, মনে রাখবেন না। যেহেতু উনি এখন সিনিয়র হয়ে গেছে, তার মানে আপনি অনেক সিনিয়র হয়েছেন, আপনি বিয়ে শাদী করে বা বাচ্চা কাচ্চার মা হয়ে গেছেন। বিয়ের আগে মানুষের একটা খারাপ ইয়ে থাকতেই পারে।
ওর আইডিটা কোন জায়গায় আমি সার্চ আমার বার করে দেয়, আমি দেই কেডায়। তুই টিকটকে লাইভে আসিস না?
আচ্ছা আমি লাইভ থেকে গেলাম না, ইউটিউবে,
তোর লগে লাইভ আমার অ্যাড কর।
ইউটিউবে
এখন জুতা পিঠা একবারে কিন্তু তোরা ভাইরাল করে দিব মুখ অনেক, তোর আমি ভাইরাল করবো। তুই আমি দেখবি, আমি তোর মুখ কিন্তু তুই নীল পাখি বার কর।
তুমি আমার কেমনে
নীল পাখি হলে গিয়া আতিক।
আতিক, তুমি আমার বন্ধুর পিছে কেন লাগছো? আমার বন্ধু তো কোনো কিছু করতেছে না।
তুই কাটলি কে?
কি কাটছি?
নীল পাখি হলো আতিক, আমার এই গাছ দুইজন আমার চ্যাটিং করে আমার এই চুপ থাক।
কি আর নীল পাখি? আমার আইডির নাম দেখছেন মিয়া?
হ্যাঁ
আমার আইডি এটা তো আমার লাইভে চলতেছে।
দে তোর মোবাইলটা, তুইও তো তোর লগে অ্যাড না।
কি রে লাইভ দেখতাছি আমি, কি কি করতাছ না করতাছ এগুলি আমি দেখতাছি দেখতাছি।
না ও লাইভ দেখতেছে।
আচ্ছা অনেক কত লাগতে
আচ্ছা আপনার নামটা বলেন আপু।
গোপন কথা হাস হয়ে আছে রে লাইলার।
আপনি কি লাইলার মতো নাকি?
কো লে নাকে।
তো লেও মা, তুমি সময় দিবে না, মাই লিখতে দেরি হয় না।
আচ্ছা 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 ঠিক আছে।
<laughs>
কি
কি ও আপু একটু তাড়াতাড়ি লেখে, আমার মাথা ব্যথা উঠে গেছে। একটু কথা বলো তো আতিক।
এই কে বলতেছেন আপু? কারে গাইলাইতাছেন? এটিগুলা কারে বলতেছে?
এই এনে দে মোবাইলটা। আমার আমার লগে কি করতেছ?
সো গাইস সবাই ভালো থাকবেন। আজকের লাইভটা এই পর্যন্তই।
ঠিক আছে
নিচে টুকু দেখা যায় পাঞ্জাবি পড়ছে।
ইনশাল্লাহ আগামী দিনে ইনশাল্লাহ আরো অনেক সুন্দর লাইভটা হবে।
না, দেখেন না তার মোতার জায়গা যে ভিজা, মুতটা ভিজাইছে না।
আহ এখানে এই যে ভাই বাদা সবাই আছে আজকে ঈদের দিন।
বুঝছি।
সো ফারুক আছে
সবাই সাপোর্ট করবেন, শেয়ার করবেন।
ও গাইস,
শেয়ার করবেন
এন্ড
আসসালামু আলাইকুম, ঈদ
ভালো করে।
খোকন ভাই, ছোট ভাই আবিব আছে।
মোবারক।
হ্যাঁ, আমি আছি, আমার এই যে বিড়ি দিছে, খাইতেছি।
সবাই সবার জন্য দোয়া করবেন অনেক অনেক।
ভাই
আপনাদের কাছে দোয়া ছাড়া আমাদের চাওয়ার মতো কিছু নাই, আপনার দিবার মতো কিছু নাই, আমরা প্রবাসে থাকি।
নিঃস্ব আমি নিত্য আমি দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, আজকের লাইফে দিয়ে গেলাম তাই।
সবাই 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 লাইফটাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন।
সো ভাই একটা অনেক সুন্দর ছন্দ মিলে, ওনার জন্য দোয়া করবেন, ওনার ফ্যামিলির জন্য দোয়া করবেন। অ্যান্ড কুরবানি ঈদ কালকা বাংলাদেশে, সবাই কুরবানি করবেন আল্লাহর নামে। ইনশাআল্লাহ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশি বেশি করে মাংস খাওয়ার আগে লেবু খাবেন। আসসালামু আলাইকুম।
মাংস খাওয়ার আগে ডিম খাবেন, তাই তো।
এই বাড়ি যেতেছো?